এইমাত্র আসলো মাছ নিয়ে, এখন দেখাচ্ছে সাহেব আলী ভাইকে তার আনা মাছ কেমন বিক্রি করা যায় বা বেচা যায়। প্রিয় দর্শক, ঘড়ির কাঁটা এখন 5টা 50 মিনিট। আমরা চলছি মেঘনার দক্ষিণ পূর্ব দিকে। আমি সাহেব আলী ভাইয়ের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন উনি পিছনে ট্রলার চালাচ্ছে। আমরা আজকে বিভিন্ন জেলে নৌকার কাছে যাব, সেখান থেকে মাছ ধরার বিভিন্ন প্রকার ভিডিও ধারণ করব।
আরে ও টিয়া বাইল হইছে, 500 টাকা বাংতি আছে, 200 টাকা বানা টিয়া লাগা কথা টিয়া না দিয়ে যাম গা। হ্যাঁ বাদল ভাই কটে দেবো দেখছি ভাই কোন।
দেখে লো, দেখে লো, নাও দেখো, দেখে লো,
হ্যাঁ না 200 টাকা আছে রে, দা সুদার রাস্তা ভাই বাদল ভাই কটে দিতাম।
দেখে লো।
আরে এটা কেরম কথা বানাম না বারবার। হ্যাঁ মাছ হয়েছে এটি খালি দেখতে কটে দিতাম থামা তখন
কত ধরবা? 800 ধরবা?
একদম কত সুমুক বাটা রেট ওলে নি মনে যাম গা বাটা রেট।
হ্যাঁ, 700।
হ্যাঁ ভাই নিয়ে যাম না
তো দাও গা, তারপর দিয়ে গেল।
নেন আমরা আগে টেরা নেন গা
দাও আগে টেটা দাও।
400 টাকা সারবো ভাই নেন আরো দিমু নেন আরো দিমু।
না না,
এটা বাজবেন 450 বাজবেন কত ভাই 500 বাজবেন 500 বাজতে দিয়ে যান।
বেশি না নিলে আমার কিছু করার নাই।
এখানে বাছাই করছেন, এইমাত্র জেলে ভাই আসছেন। প্রিয় দর্শক, মাছ এখানে দেওয়ার জন্য এখানে সংরক্ষণ করা হয়। এটা একটা ফ্রিজ, ডিপ ফ্রিজ, পুরনো।
কের মু মাছের অভাব নে, এই যে আপনার বাইরে করে ধরছি, আপনার বাইরে তো কি লন্ডুনি মন খাওয়ার দেয়াইছে কি দিয়ে যাই বসি যা।
বিভিন্ন ধরনের মাছ, বাইং মাছ, বজরি মাছ, ট্যাংরা মাছ, এখানে আছে পুঁটি মাছ, গন্যা মাছ, বেলে মাছ।
বিচার নাই দেখি একটা টাইম আছিল কোনো জানি
মাছগুলো বাছাই করে নিচ্ছেন, এখানে রাখছেন। এবং
বলাই গেছে টাইম আছে আর বাঙ্গার কথা তো টাইম আছে
আর কাটা হবে না
এই যে কাটা লেগে লইতেছে।
তাহলে কি কালকে আমু
হ্যাঁ কালকে আইবেন আপনি, এই গাড়া আঙ্গুই হইতো না বলে
দেখামু কোন সময়? চিন্তা করেন মেহমান, বুঝছেন নি ভাই কি কয় হয়ে গেলি? হ্যাঁ,
কি হোক আর বার করছেন করছে কি বাল বাস করছেন আপনি। এই 100 টাকা দিব না ভাই, ব্যস্ত বেশ না ব্যস্ত ভালো দিব দেখছেন।
ফালাই দিলে তো কি লাগবে? তাহলে দিয়ে।
ইয়া করে লাভ নাই।
দেন দেন
কি কাটা কাটা খাইবো?
নিয়ে গাড়া খাইলে ওইটাই ভালো, বটতলা খাইলে কত ভালো আছে।
একবার গেছে 6 মাস, একবার গেছে 6 মাস, মনে যদি 6 বছর আয় আমি গোপর দিব নাইতাম না, 10,000 টাকা বাজে।
ও গাড়ার দাওয়াত দিয়ে দিমু। গাড়ার।
প্রিয় দর্শক, প্রসেসিংয়ের জন্য কাজ করছেন।
এই হাওয়া বেচে আমার যে ক্ষতি হয়েছে আমার, এই দেখছেন আমার এই হাত গিলে শেষ, বুঝে মরাই দিচ্ছে।
একবার তেলাঙ্গা আইছি সম্পূর্ণ ভালো না,
সম্ভব যাকে ছুটি আছে।
কত ভালো দিলে বসে মাসাই কত মু উঠম না
আপনি মনে যে কাম করতেছেন, আপনি বৈশাখ মাসে যদি ধরেন
অনেক দিতেছি। ওকে বিশ্বাস করেন আর কি কম বলে ভাই, মাসে তো কইছে একদিন একটা দাম দিচ্ছেন না।
বাদ দেন, বৈশাখ মাসে যদি এই কাম করেন আবার তো আপনি তার মানে বেমেন হইব আমার লগে।
হ্যাঁ মানে কি
মনে আপনি যদি মনে
এই কাকা এইমাত্র আসলো মাছ নিয়ে, এখন দেখাচ্ছে সাহেব আলী ভাইকে তার আনা মাছ কেমন বিক্রি করা যায় বা বেচা যায় বা উনি কি পরিমাণ দামে নেবেন। কাকা বলো কিছু দাম।
100 এই 500
500 টাকা চাইছে মাছগুলো।
কত 700।
700 টাকা না, একটু বেশি লাগতেছে না কাকা? 700 টাকা চাইছে।
ভাই ওই এটি কইছি
এখানে শিং মাছ, মেনা মাছ, তারপর আছে বাইলা, তারপর আছে
তুমি আপনার তো বলে আছে
100 টাকা দেব।
ট্যাংরা, তারপর আছে এই 100 টাকা বলছিল সাহেব ভাই, কিন্তু আঙ্কেল রাগ করে চলে যাইতেছে। আঙ্কেল রাগ করলা?
কি করছে কি করছে এ করছে কি?
আচ্ছা, আঙ্কেলের পোষাবে না, 100 টাকা বলছে দেখে চলে যাচ্ছে।
এই খারাপ কি জানি বলেছে গা
কাকা আবার ফেরত আসছে মাছ নিয়ে।
এই লসন দি আড্ডা
লাগে বেলা ফাইল তো না লাগে বেলা ফাইল তো 800 টাকা লইলে দি লাগে না সমস্যা না মরা না।
লাগে ভালো এটা কিনি নে 200 টাকা। আচ্ছা কেন নরম হয়েছে ভাই, খোলার দাম হইতো নাকি কইতাম তার লোক কথা বল। এ ভাই 150 টাকা ধরুন না।
না না এই গেল না
হ্যাঁ বাবু কুড়ি মাছ আছে। আরে আপনার লেগে মায়া লাগছে ও। ধরেন তারা দুই ধরেন
না।
হ্যাঁ না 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 জাল ধরে।
নিয়ে লাগে তো লইতো না। আমি কইছি এটা লই
সাহেব আলী ভাই চিংড়ি মাছ কিনছেন, ছোট্ট চিংড়ি মাছ।
ইয়ার রিজিকের দাম আমার ভাই না জানেন কি অবস্থা।
এই চিংড়ি মাছগুলো মূলত চাইয়ে পড়ে, ছোট ছোট চিংড়ি এবং ভালো চাহিদা আছে। প্রিয় দর্শক, আমাদের আজকে শেষ মাছ কেনা। এইখানে দুই আঙ্কেল আসছেন মাছ নিয়ে, বিভিন্ন ধরনের মাছ পাইছেন, বিশেষ করে শিং মাছই বেশি মনে হচ্ছে। এই মাছগুলো সব চায়না জালে ধরা। প্রিয় দর্শক,
হাওয়া এই যে কানা। হ্যালো, কিরকম দেখেছে? লাই দিয়ে না দিয়েছি লো মেগাইছে যে নীল দিয়েছে মনে আর উঠে নেই, মানে আতায় আইছেন হইলে তো দেখলে ভালো আছে, শুক্রিয়া। আচ্ছা তো ঠিক আছে।
হ্যাঁ সেটা গাড়ি থাকবি মাছ গাড়ি থাকবি মাছ নাকি
আছে কিছু মাছ?
হুম, এটা ছোটো ধরলো, এটা মাছ বান্দা বিটে আছে বাজার, বান্দা বিটে আছে বাজার।
আচ্ছা আমরা শুরু করলে না। হ্যাঁ
রাসিব গাইলেন মিয়া সানাউল্লাহ ভাই, আমি
প্রিয় দর্শক, উনি কিছু মাছ বের করছেন, নিয়ে আসলেন আরেক ভাই। দেখা যাচ্ছে কি কি মাছ পাওয়া যায়।
ছোটো ধরলে তো বড় মাছ ধরে লয়েছে,
এটা তো কইতেছি, এখানে ডুলাতেও কিছু মাছ আছে, চিংড়ি মাছ। আর এখানে একটা বাইং দেখা যাচ্ছে।
কে দিলে ফেরত দেয়
কাকা একটু বাইংটা ধরন যাইব? হ্যাঁ, একটা বাইং মাছ দেখেন কাকাই ধরছে। হ্যাঁ, এটা কি বাইং কয়?
হয়েছে তো 1 2
হ্যাঁ,
ডালগুলো বলা নাকি?
দেন এমনি ডাল ডালের না ডালে এমনি দিয়েছে কটাই দাম শোনালে ভাই ভুটকাটি লিখে দেন,
ফটকা খাওয়া যাইব না?
ভুটকা নেয় না আঙ্গ আন্দা এখন তো আবার হুটকা খায়, আমাদের হুটকা শোন
আমরা ফুটকা লাগে আমরা পাগল বুঝতে সকল মাছ তাকে দিব গাড়ি দিয়া
এখনো ফটকা খায়?
আমরা
বলে কি
আমার দিকে ময়রা সাফ হয়ে গেল।
আমরা খাসি খাসি মাংস দিয়ে দেখাই।
আমাকে আগের কথা কইতাছো, আমরা এমনি আগে ফটকা খাইতাম।
দেন শোনালে ভাই কটাই দাম কই দিয়ে দেন, কোন আপনি কই দিয়ে দেন ভাই, হাজারের নামাতা কই দিয়ে দেন, দেন হাজারের নামাতা ভাই।
1600 দিবে। হ্যাঁ না ভাই সারা হুদরে কত গেলাম
হ্যাঁ দেন ভাইয়া মাছটি দেন না, হুটকাটি বাদে একটা বাইমি তো আর কি আছে।
আর দিলাম তো, আর দিলাম তো হাজার উর্ফেদা পারবেন নি?
হ্যাঁ
উর্ফেদা
ভাই আপনার লোক বেশি কথা না, 800 টাকা রাখুন না।
উর্ফেদা যে তো কোন উর্ফেদা কথা কোন লাগবো?
আইন না মনে আইসেন 12 বছর দিন, 12 বছর 12 বছর 12 বছর 13 বছর কেমন না কয়
ওনার বাসন লাগতো, ওনার বাসন লাগতো বা।
মাছটি দেন ভাই, এটি তো ইয়া মাছ হয়ে বন্যা মন্যা গেছে।
আমি তো দেখছি ওই, আমি পর্যন্ত দেখে এলাম।
দাম কম এটি লইয়া।
হাজার রুপে কথা কইতে কই
আমরা জানি তো, আমরা জানি যে করার করার আপনি তো মাছ না।
না, আমি না, আমি না।
এই যে ভাই কথা কইছেন আপনি, এক আর উরুদা নিয়ে খাওয়াইতার মু, খাওয়াইতার মু।
কে
আপনি কোন এদিক চান, আপনি বাজারের কথা কইলে আমি পারমু?
না বাজার কথা কম করলে আপনি কোন
সানালো ভাই একটা হুমান দিমু, একটা হুমান দিমু।
কি বেসবো না?
ও ভাই সরি, মাফ করে দেন।
না,
না কষ্ট করে আইছেন কি
অন্যায় না করছে, অন্যায় না করছে,
এই যে অন্যায় না, দুদিন পর আইছেন।
ভাই একটু বাইংটা একটু ধরেন,
আপনি একটু দূরে দেন আমার সাংবাদিক।
এখানে একটু রাখা যাবে ভাই?
ফাল দিব তো।
তাহলে থাক। প্রিয় দর্শক, বেশ বড় একটা বাইং মাছ, মোটামুটি বেশ সুন্দর দেখতে। এই রাইখা দেন এটার মধ্যে।
হিসাব করে ইয়ে হবো 1000-2000 টাকা। আসা 1000-2000 টাকা 3 কেজি হইব, 3 কেজি হইব হিসাব করে। আরো আইডি মূলা ছেড়ে ইয়াই নিছে। এ ভাতা দিল আসা না, ভাতা দিল একটা ভাব দেখা যাইলাম পাগল হয়েছেন আপনি লাগে বললেন আমি আমার দাম ভাই বিয়াতে আর মাছ হয় না। হ্যাঁ বই রয়েছি না ভাড়া করতে এটি ল না না বাড়াতে না ওনে বালা তো মাছটি ছেড়ে দিল তো মারা খাইলাম উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কয়টা দিতাম এটি? 200 টাকা ধরে না।
কি?
আপনি আবার আঙ্গ ভাড়া বাড়ি দেখি আপনি আবার শোনা দম সাইরা বই দেখেন না।
না না, এত এত না না, আবার এত মাথা শোনা
এ এটি বাতল ভাই না যে খারাপ জলাতে 500 টাকা আনছি একটা সত্য জিগান ইয়ার 50টা মুখ দেখো দিলে তো না দিলে নাই
না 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 না, সমস্যা নাই। এই যে মাছ আর এই যে মাছ।
কোনটি
হ্যাঁ
বাদল ভাই 500 টাকা ধরে আমাদের আগে না মাছ বেচছেন আমার আগে আমার 1000 টাকা ভাঙি দেন।
হ্যাঁ, আর কি দেন না, দিতে পারতেন না।
এটা আপনার কথা করেন না
না না, দিতে পারতেন না, ভালো না না না, দিতে পারলেন না তুলে
প্রিয় দর্শক, চলছে
তো দেন স্যার
না
চলছে চলছে
1000 বাংতি দেন,
না না, দিতে পারতাম না,
মাছ কেনা বেচা।
বাংতি দিবেন 300 দিতাম না, আগে বাংতি দেন পরে কথা দাম
300 না, 300 পারতাম না দি। না, পাঁচশো দিব, 300 পারতাম না দি। কি করে না করে 500 টাকা কথা লাগবে না মাছ। আমি মাছ ফাছ ভেঙে গেলাম দুইটা সে
কোন ভাই 500 টাকা কথা আপনি কি পাগল হয়ে গেছেন একবারে হাফ লাখ বিলে করছেন?
তো তার করে নিয়ে না
আপনি বল স্যার আপনি ডালি আপনি না দিলে এটা ধরেন আপনি ধরেন আর 20টা দিতেছি ভাই এক 20 দেন আপনার মাসটা থেকে লইছি যে একটা ইয়ে করে আইসি মেশিনটা ধরে আপনি আবার মনে মধ্যে কষ্ট দেন না না খেলে না মাছটি দেন আপনি
না, দিতে পারতেন না। আমি আমার মাছ আর আমার মাছ কি? আমার মাছ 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 দিব, আমার দিব।
বল কথা ধরেন আপনি।
না, আমি মাছ দাইলে না কেন, মাছ দাইলে না।
মাছ ডালে দিব না দেখছেন?
না না, তোর আর বলতে পারতাম না।
এ আঙ্গ ব্যবসার বসে দেখছেন? আপনারা খুশি না করে আমি মাছ ডাল মুখ করতাম কইতে পারবেন না।
ধরেন ধরেন ধরেন।
দেখছি একদিন মাছ ডালতে
না, মাছ না আছে তাইলে লাগে ধরেন লাগে।
দেন, এটা ভাঙতে দেন, এটা দিব না 20 টাকা ও কথা দিব না।
এটা ভেজান আগে দিতেছি না, আর কে বিশ্বাস ধরেন না, তোর ধরেন না। 700 লাগবো, 700 দিয়ে মারিনি আদার করলাম।
এলে আমি মাছ দিই এলে খালি বলো ধরে ডাইলা লাইলে কি আমার আপনি দিলে দেন? আমি ডাইলা লাইলাম টেসারা দিলে দেন। পাগলের কথা বাতি ভাই, মাল নাই এটা, এটা ভাঙতে দেন আপনি, আমি দিই এটা।
আরে আমি একটা দিলে থুয়াবো না না, কেন ভেজান গেলেন আগে
ও এটা না আপনার মাছ কি কইতাম, অন্য মাছ তো জাম গোটা রেখো আপনি লেগে উদা বলে 13 জাল তুলবো।
300 দিলে দেওয়া আদা মাসটি।
আর কথা কইেন না, আপনি কথা কইলে চলতো না। এটা।